বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যায় ৪১। যে কাফির ব্যক্তি বলল লা ইলাহা ইল্লাল্লাহ, তাকে হত্যা করা হারাম। হাদিস ১৭৫। কুতাইবা ইবনু সাঈদ ও মুহাম্মদ ইবনু রুমহ রহমতুল্লাহ মিকদাদ ইবনুল আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রসুল, আপনার কি মত? আমি যদি কোনো কাফিরের সাথে যুদ্ধে লিপ্ত হই আর সে আমার উপর আক্রমণ করে তরবারি দ্বারা আমার এক হাত কেটে ফেলে, অতঃপর সে এক বৃক্ষের আড়ালে গিয়ে আমার আক্রমণ থেকে আত্মরক্ষা করে এবং এ কথা বলে যে আমি আল্লাহর জন্য ইসলাম গ্রহণ করেছি। হ্যাঁ আল্লাহ রসুল, সে কথা বলে যে আমি আল্লাহর জন্য ইসলাম গ্রহণ করেছি। হ্যাঁ আল্লাহ রসুল, তার এ কথা বলার পর আমি কি তাকে হত্যা করব?
আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ার মৃত্যুর পরেও সওয়াব এনে দিতে থাকবে ইনশাআল্লাহ।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তাকে হত্যা করো না। আমি বললাম, হে আল্লাহর রসুল, সে তো আমার একটা হাত কেটে ফেলেছে, আর এটা কাটার পরই সে ওই কথা বলেছে, এমত অবস্থায় আমি কি তাকে হত্যা করব? এবারও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে হত্যা করো না, কেননা যদি তুমি তাকে হত্যা করো তাহলে তাকে হত্যা করার পূর্বে তুমি যে অবস্থায় ছিলে সে তোমার সে অবস্থায় এসে যাবে, আর ওই কালেমা বলার পূর্বে সে যে অবস্থায় ছিল তুমি সে অবস্থায় এসে যাবে। গাতব্য ৪২। যদি তাকে হত্যা করো তাহলে তুমি কাফের হয়ে যাবে আর সে মুসলিম হয়ে যাবে। অন্তরের মালিক আল্লাহ। নাবাবি। হাদিস ১৭৬। ইসহাক ইবনু ইব্রাহিম, আব্দ ইবনু হুমাইদ, ইসহাক ইবনু মুসা আল আনসারি ও মুহাম্মদ ইবনু রাফি রহমতুল্লাহ জুহরি রহমতুল্লাহ থেকে এ সানাতে হাদিসটি বর্ণনা করেছেন। তবে আওয়াইস ও ইবনু জুরায়স তাদের হাদিসে বলেন, সে লোকটি বলেছিল, আমি আল্লাহর উদ্দেশ্যে ইসলাম গ্রহণ করলাম, যেমন পূর্বোক্ত হাদিসে লাইস বর্ণনা করেছেন। আর মামার বর্ণিত হাদিসে যখন আমি তাকে হত্যা করার জন্য উদ্যত হলাম তখন সে বলল, কথাটির উল্লেখ আছে। হাদিস ১৭৭। হারমালা ইবনু ইয়াহিয়া রহমতুল্লাহ মিকদাদ ইবনু আমর ইবনু আসওয়াদ আল কিন্দি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, বানি জুহাইর গোত্রের পৃষ্ঠপোষকতায় ছিলেন এবং বাদরের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উপস্থিত ছিলেন। তিনি আরজ করলেন, হে আল্লাহর রসুল, যদি আমি যুদ্ধের ময়দানে কোনো কাফিরের সম্মুখীন হই। বাকি অংশ লাইস বর্ণিত হাদিসের অনুরূপ। হাদিস ১৭৮। উসামা ইবনু জাইদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এক জিহাদ অভিযানে পাঠালে আমরা প্রত্যুষে জুহাইনার একটি শাখা গোত্র আল হুরাকায় গিয়ে পৌঁছালাম। এ সময় আমি এক ব্যক্তির পশ্চাবাদন করে তাকে ধরে ফেলি। অবস্থা বেগতিক দেখে সে বলল, লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু আমি তাকে বর্ষা দিয়ে আঘাত করে হত্যা করে ফেললাম। কালেমা পড়ার পর আমি তাকে হত্যা করেছি বিদায় আমার মনে সংশয়ের উদ্রেক হলো। তাই ঘটনাটি আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উল্লেখ করলাম। তিনি বললেন, তুমি কি তাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পর হত্যা করেছ? আমি বললাম, হে আল্লাহর রসুল, সে অস্ত্রের ভয়ে জান বাঁচানোর জন্যই এরূপ বলেছেন। তিনি রাগান্বিত হয়ে বললেন, তুমি তার অন্তর ছিঁড়ে দেখেছ, যাতে তুমি জানতে পারলে যে সে এ কথাটি ভয়ে বলেছিল? রাবি বললেন, তিনি এ কথাটি বারবার আবৃত্তি করতে থাকলেন, আর আমি মনে মনে অনুশোচনা করতে থাকলাম, হায়, যদি আমি আজও ইসলাম গ্রহণ করতাম। বর্ণনাকারী বলেন, এ সময় সাদ ইবনু আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর কসম, আমি কখনো কোনো মুসলিমকে হত্যা করব না, যেভাবে এই ভুঁড়িওয়ালা উসামা মুসলিমকে হত্যা করেছে। রাবি বলেন, তখন জনৈক ব্যক্তি বলল, আল্লাহ তাআলা কি এ কথা বলেননি যে তোমরা তোমাদের কাফিরদের বিরুদ্ধে জিহাদ করো যে পর্যন্ত ফিতনা দূরীভূত না হয় আর আল্লাহর দিন পরিপূর্ণ না হয়ে যায়? এর জবাবে সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা জিহাদ করি যাতে ফিতনা না থাকে, কিন্তু তুমি আর তোমার সঙ্গীগণ এ উদ্দেশ্যে যুদ্ধ করো যেন ফিতনা সৃষ্টি হয়। হাদিস ১৭৯। ইয়াকব আত দাউরাকি রহমতুল্লাহ উসামাহ ইবনু জায়েদ ইবনু হারিসাহ রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুহাইনা গোত্রের হুরাকাহ সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমাদের পাঠালেন। আমরা খুব ভোরে সে সম্প্রদায়ের উপর আক্রমণ করলাম এবং আমরা তাদের পরাজিত করলাম। আমি এবং একজন আনসার এক ব্যক্তির পিছু নিলাম। আমরা যখন তাকে ঘিরে ফেললাম তখন সে বলল, আনসার তার মুখে লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা শুনে নিবৃত হলেন, কিন্তু আমি তাকে বল্লম দ্বারা এমন আঘাত করলাম যে তাকে মেরেই ফেললাম। আমরা যুদ্ধক্ষেত্র থেকে ফিরে এলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এ খবরটি পৌঁছল। তিনি আমাকে ডেকে বললেন, হে ওসামা, তুমি কি তাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরেও হত্যা করে ফেলেছ? আমি আরজ করলাম, হে আল্লাহর রসুল, সে ব্যক্তি তো আত্মরক্ষার জন্য এ কথা বলেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, তুমি কি তাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পর হত্যা করেছ? এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আমার প্রতি এ কথা বলতে থাকেন। এমনকি আমার মনে এ আকাঙ্ক্ষা উদয় হলো যে হায়, আজকের এ দিনের আগে আমি ইসলাম গ্রহণ না করতাম। হাদিস ১৮০। আহমদ ইবনু আল হাসান ইবনু খিরাশ রহমতুল্লাহ জুন্দাব ইবনু আবদুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু আনহু বলেন যে তিনি আবদুল্লাহ ইবনু জুবাইরের ফিতনার যুগে আসাস ইবনু সালাহমাকে বলে পাঠালেন যে তুমি আমার কিছু বন্ধুকে আমার জন্য একত্র করবে, আমি তাদের সাথে কথা বলবো। আসাস তাদের কাছে লোক পাঠালেন। তারা যখন সমবেত হল, জুন্দাব তখন হলুদ বর্ণের বুর্নুস এক ধরনের টুপি পরে উপস্থিত হলেন এবং বললেন, তোমরা আগের মতো কথাবার্তা বলতে থাকো। এক পর্যায়ে যখন তার নিকট কথার পালা আসলো, তখন তিনি তার মাথার বুর্নুসটি নামিয়ে বললেন, আমি তোমাদের নিকট এসেছি, আমি তোমাদের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হাদিস বর্ণনা করতে চাই। তা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের একটি বাহিনী মুশরিক সম্প্রদায়ের বিরুদ্ধে পাঠালেন। উভয় দল পরস্পর সম্মুখীন হল এবং মুশরিক বাহিনীতে এক ব্যক্তি ছিল, সে যখনই কোনো মুসলিমকে হামলা করতে ইচ্ছা করত, সে তাকে লক্ষ্য করে ঝাঁপিয়ে পড়ত এবং শাহিদ করে ফেলত। একজন মুসলিম তার অসতর্কতা মুহূর্তের অপেক্ষা করতে লাগলেন। জুন্দাব বলেন, আমাদের বলা হলো যে সে ব্যক্তি ছিল উসামাহ ইবনু যায়েদ। তিনি যখন তার উপর তলোয়ার উত্তোলন করলেন, তখন সে বলল, লা ইলাহা ইল্লাল্লাহ। তবুও উসামা রাদিয়াল্লাহু আনহু তাকে হত্যা করলেন। দৌত যুদ্ধে জয়লাভের সুসংবাদ নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে উপস্থিত হল। তিনি তার নিকট যুদ্ধের পরিস্থিতি সম্পর্কে প্রশ্ন করলেন। সে সব ঘটনাই বর্ণনা করল, এমনকি সে ব্যক্তির ঘটনাটিও বলল যে তিনি কি করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসামাকে ডেকে পাঠালেন এবং প্রশ্ন করলেন, তুমি সে ব্যক্তিকে হত্যা করলে কেন? উসামা বললেন, হে আল্লাহর রসুল, সে অনেক মুসলিমকে আঘাত করেছে এবং অমুক অমুককে শহীদ করে দিয়েছে। এ বলে কয়েকজনের নাম উল্লেখ করলেন। আমি যখন তাকে আক্রমণ করলাম এবং সে তলোয়ার দেখল, অমনি সে লা ইলাহা ইল্লাল্লাহ বলে উঠল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তাকে মেরে ফেললে? তিনি বললেন, জি হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামত দিবসে যখন সে কালেমা নিয়ে আসবে তখন তুমি কি করবে? তিনি আরজ করলেন, হে আল্লাহর রসুল, আমার মাগফিরাতের জন্য দোয়া করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামত দিবসে যখন সে কালেমা নিয়ে আসবে তখন তুমি কি করবে? তারপর তিনি কেবল এ কথাই বলছিলেন, কিয়ামতের দিন যখন কালেমা নিয়ে আসবে তখন তুমি কি করবে? তিনি এর অতিরিক্ত কিছু বলেননি।